আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা কথা বলবো এক নতুন ও তরুণদের প্রাণের গল্প নিয়ে, মাবরুর রশিদ বান্না পরিচালিত নতুন ধারাবাহিক নাটক ছাত্রাবাস নিয়ে। বিশ্ববিদ্যালয়ের ছাত্রজীবন মানেই হাসি, আড্ডা, প্রেম, বন্ধুত্ব আর স্বপ্নে ভরা এক দুনিয়া। ঠিক সেই দুনিয়াকেই এবার পর্দায় নিয়ে আসছে ছাত্রাবাস নাটক। থাম্বনেইলেই দেখা যাচ্ছে একদল প্রাণবন্ত তরুণ তরুণী, যাদের মুখে একরাশ হাসি আর বন্ধুত্বের উষ্ণতা। এই নাটকেই আমরা দেখতে পাব পাঁচ বন্ধু Prottoy, Mahima, Anik, Rayhan আর বান্নাহকে, যাদের একসাথে থাকা, হাসি ঠাট্টা, প্রেমের গল্প আর জীবনের টানাপোড়েন তৈরি করেছে এক সুন্দর আবেগঘন কাহিনী। পরিচালক মাবরুর রশিদ বান্নাহ বলেছেন, ছাত্রাবাস এমন এক নাটক যা তরুণদের নিজের জীবনের গল্প মনে করিয়ে দিবে। বন্ধুত্ব, ভালোবাসা আর জীবনের বাস্তব মুহূর্তগুলো নিয়েই সাজানো হয়েছে এই সিরিজটি। নাটকটি শিগগিরই সম্প্রচারিত হবে এনটিভিতে। তাই দর্শক, তৈরি থাকুন হাসি, ভালোবাসা আর আবেগে ভরা নতুন এক গল্পে ডুব দেওয়ার জন্য, কারণ এই ছাত্রাবাসের দরজা এখন খুলে যাচ্ছে আর ভেতরে অপেক্ষা করছে একগুচ্ছ মিষ্টি স্মৃতি। এভাবেই তরুণদের জন্য আসছে ছাত্রাবাস, এক ছাদের নিচে অনেক গল্প, অনেক অনুভূতি। থাকুন আমাদের সাথে এবং দেখুন ছাত্রাবাস খুব শিগগিরই, শুধুমাত্র এনটিভিতে।